পেঁয়াজ বাটা, রসুন বাটা, পেঁয়াজ, লবণ, মরিচ, হলুদ। লাড়াচাড়া করতেছি,
জোরে কও।
কষাইতেছি। হলুদ বাটা, মরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে কষাইতেছি। চেঞ্জ করা লাগবে। ইলিশ মাছের কাটাকুটি, ইলিশ মাছের কাটাকুটি দিয়ে মূলা রান্না করব। মাছের মাথা, লেজ কষানো হয়ে গেছে। জলের পানি দিয়ে দিলাম।
ইলিশ মাছ দিয়ে মূলা রান্না।
ইলিশ মাছ দিয়ে মূলা রান্না করতেছি। জলের পানি দিলাম।
জলের পানি দিয়ে দিচ্ছ তাই তো?
হ্যাঁ
মূলা দেবা কখন? বলো উঠলেই মূলা দিয়ে দেবা।
হ্যাঁ,
কি সুন্দর করে এখন বলো ডোরা দিচ্ছে। এখন আমরা মূলা দিয়ে দেবো। আগে থেকে মূলা কাইটে রেখে দিয়েছিলাম, ধুয়ে টুয়ে পরিষ্কার করে মূলাগুলো দিয়ে দাও।
এই এই মূলা দিচ্ছি। মূলা দিয়ে ইলিশ মাছের মাথা, লেজ, মাছ দিয়ে মূলো ঝোল হবে, ঝোল রান্না করবো।
মূলা রান্না।
এটা এইভাবে রান্না করলে হেবি ভালো লাগে। মাছ কষায়ে মূলো দিয়ে রান্না করা। এই যে কত সুন্দর বলো টুটে গেছে। ঝোল এ দিয়ে দিছি মাছে।
এখন কি দেবা? ডাকুন।
হ্যাঁ, এখন ঢাকন দেব। এই যে ঢাকন দিয়ে ঢেকে দিলাম।
রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। দেখেছেন কি সুন্দর কালার আসছে। আমাদের রান্না প্রায় হয়ে গেছে, এখন আমরা উঠায় ফেলাবো।